আমি তোমাদের সাথে ব্রোকলির একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। ব্রোকলিটাকে আমি ভালো করে ধুয়ে হালকা গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। কড়াইয়ে সর্ষের তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলু মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো হলুদ আর বাটা মশলাটা দিয়ে দেবো। এখানে জিরে, কাঁচা লঙ্কা আর আদা আমি বেটে রেখেছিলাম। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি এখানে ব্রোকলিটাকে দিয়ে দেবো। ব্রোকলি কিন্তু ফুলকপির মতো ভেজে রান্না করতে নেই, তাহলে কিন্তু ব্রোকলির খাদ্যগুণটা নষ্ট হয়ে যায় এবং খেতেও অতটা ভালো লাগে না। এরপরে ব্রোকলির সাথে মশলা, আলু সব ভালোভাবে কষিয়ে নেব। সাথে স্বাদ মতো লবণও দিয়ে দেবো আর দুটো চেরা কাঁচা লঙ্কা মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেবো, যাতে ব্রোকলি এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি নামানোর সময়ে আমি কুচনো ধনে পাতা এবং স্বাদ মতো মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এছাড়াও ব্রোকলি যদি একটু বাটারে সাতলিয়ে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে খাওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে।